তো বন্ধুরা, সব কেমন আছো? চলে আসলাম লাইভে। সবাই কেমন আছো বলবে একটু প্লিজ। আর যারা যারা লাইভে রয়েছো তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও। এই দুপুরে ঘুমাচ্ছিলাম, ভাবলাম একটু লাইভে আসি। লাইভে তো আসাই হয় না একদমই, যার জন্য সব মানে ডাউন হয়ে যাচ্ছে লাইভে না আসার জন্য। আর তোমরা তো আসো না গল্প করতে। ঝটপট কমেন্ট করো আর লাইভে জয়েন্ট হয়ে যাও। রাত্রে লাইভ করি না, কারণ ডিস্টার্ব হয় নেটওয়ার্কের, সেই জন্য। প্লিজ কমেন্ট করো। প্লিজ তোমরা ঝটপট কমেন্ট করো। দেখো, মেম্বারশিপে আমি কিন্তু গিয়েছিলাম, গিয়েছিলাম, কিন্তু ওখানে কমেন্ট করছো না। কমেন্ট না করলে কি করে লাইভে রয়েছে সেটা তো আমি বুঝতে পারবো না। কমেন্টটা তো একদমই করতে হবে। কমেন্ট না করলে আমি বুঝবো কীভাবে যে তুমি রয়েছো? কমেন্ট যদি না করো আমি বুঝতেই পারবো না যে তুমি রয়েছো কি না।
তোমাদের কমেন্ট করতে হবে। মেম্বারশিপ হোক, লাইভে থাকলে তো কমেন্ট করতে হবে, নাহলে আমি কিভাবে বুঝবো যে তোমরা রয়েছো? তোমার যদি সেটাই মনে হয় তাহলে আমার তো কিছু করার নাই। আমি তো যথেষ্ট তোমাদের অনুযায়ী সবই করি, তোমাদের মানে নির্দেশে আমি একদম করি। ওখানে লাইভে কোনো কথাই বলছো না, আমি কিভাবে বুঝবো? হাই, কেমন আছে সবাই? হাই সবাই, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট। ঝটপট কমেন্ট করো, সবাই কেমন আছো বলো। হাই, ভালো আছো? ই মা, আরে বন্ধুরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, তোমরা ঝটপট কমেন্ট তো করো, ঝটপট কমেন্ট করো। যারা লাইভে আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর সবাই একটা করে লাইক তো অবশ্যই করো। প্লিজ সবাই একটা করে লাইক করো প্লিজ, আর ঝটপট কি কমেন্ট করো প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হাই বন্ধুরা, সবাই কেমন আছো বলো, কেমন আছো? হ্যাঁ, আজকে এই সময় ঘড়ি দেখা মানে সময়ে এসছি, কারণ ঘরে শুয়েই ছিলাম, তো ভাবলাম যে এখন একবার লাইভ করি। এম ডিরাই হাই, বলো কেমন আছো? ভালো আছো তো? কোথা থেকে লাইভ দেখছো? কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো।
কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ। সবারে দুপুরের খাওয়া দাওয়া তো সবার হয়ে গেছে, বলার কিছু নয়, কারণ এখন তো অনেক বেজে গেছে, বৈকাল হয়ে গেছে না। কি বলছো? বাংলা কমেন্ট করো, বাংলা, হ্যাঁ, ইংলিশে অত অত একদমই নয়। তো কি লিখেছো? My name কি? My name is নেই, বুঝতে পারছি না। বাংলা কমেন্ট করো প্লিজ। সবারই কমেন্টে রিপ্লাই আমি করব, কিন্তু বাংলা কমেন্ট করো, হ্যাঁ। বাঙালিরা বাংলা ভাষায় ভালো বোঝে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর একটা করে লাইক তো করো প্লিজ। কেমন আছো তুমি? ভালো আছি। তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এমডি কি হলো, টাটা বলছো কেন? থাকবে না, গল্প করবে না? আচ্ছা বন্ধু, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো একটু। আচ্ছা বন্ধুরা, আমি তো চিনতে পারছো আমি কে? কে?
আমি কি করে জানবো বলো কে আমি? আমি তো লাইভেও অনেক দিন আসিনি, অনেক দিন আমি লাইভে আসিনি, আজকে আসলাম, তাহলে আমি কিভাবে বুঝবো? তুমিই বলে দাও। তোমার ইনস্টাগ্রাম বন্ধু? ইনস্টাগ্রামের বন্ধু? ও, তাই? হতে পারে, ইনস্টাগ্রামে তো বন্ধু আছে। তো যাই হোক, ভালো আছো তো তুমি? ও, কি বলছো তুমি? ইউটিউবের ছবি দিচ্ছ। তোমাকে দেখতে এলাম। ও, আমাকে দেখতে এলে? গল্প করতে আসোনি? না, তোমার সাথে তো ইনস্টাগ্রামে গল্প করতে পারি আমি। হ্যাঁ, গল্প করতে তো পারো, কিন্তু ইনস্টাগ্রাম দেখেছো? ইনস্টাগ্রাম মেসেঞ্জার আমি বেশিরভাগ থাকিই না। ইনস্টাগ্রাম মানে মেসেঞ্জারে আমার যাওয়াই হয় না এত। Said hi.
কি খেয়েছো বলো? এই তো কি ভাত খেয়েছি দুপুরে, এখন তো কিছু খাওয়ানি, দুপুরে ভাত খেয়েছি। Thank you, thank you. অনেক লাভ রেট দিয়েছে সেই জন্য। প্লিজ বন্ধুরা, তোমরা লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, লাইভে একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। আচ্ছা, আমি একটু বাইরে যাই, ঠিক আছে? তোমরা চলো লাইভটা করি, আমি একটু বাইরে যাই, বাড়ির ভিতরে আর ভালো লাগে না। গান হচ্ছে কি? আর গান হলে না কপিরাইট দেয়, তোমরা তো জানো। প্লিজ বন্ধুরা, লাইভে একটু জয়েন হয়ে যাও।
প্লিজ লাইভে একটু জয়েন হয়ে যাও তোমরা। দেখো মশা, এ বাবা রে, দিনের বেলায় ও মশা ধরে। কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। তোমরা লাইভে আর আসছো না, গল্প সেই জন্য আর হচ্ছে না। আরে বাবারে, এত কেন মশা কে জানে বাবা। ক্যামেরা এখানে নিচ্ছে না বন্ধুরা। তো চলো টাটা বাই বাই করে দিই সবাইকে। আজকে আর লাইভ হবে না, আর রাত্রে লাইভ করব তো অনেক ডিস্টার্ব করে, এত নেটওয়ার্কের প্রবলেম হয়, তখন আর সে লাইভ করা হয় না।
বন্ধু, তুমি একটু বাংলায় কমেন্ট করলে ভালো হতো। আচ্ছা, ঠিক আছে, আমি এখন তো লাইভটা কেটে দিচ্ছি, ঠিক আছে? কারণ এখন কোনো বন্ধুরা নেই। দেখি যদি পারি তাহলে রাত্রে আসবো, রাত্রিবেলায়, ঠিক আছে? রাত্রে আসবো, কারণ রাত্রে যদি অডিয়েন্সরা তখন যদি থাকে। আর আমার এমনিতে সব ফ্রেন্ডরা জানে যে আমি রাতে লাইভ করি, আর এখন যে লাইভ করছি সেটা কেউ। No please. কেন প্লিজ? কিসের জন্য? আমি রাত্রে আবার আসবো লাইভে, ঠিক আছে? আবার লাইভে আসবো, কেমন? এখন তো চলো আবার রাত্রে আসার চেষ্টা করব, ঠিক আছে বন্ধু? আর তোমরা যারা আমাকে এখানে কিছু বলছো, হয়তো কথা বলতে পারছো না, তারা চলো একদম ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করতে পারো, রিপ্লাই করবো, ঠিক আছে? চলো, ওকে, টাটা, বাই বাই।